আসসালামু আলাইকুম। ভূমির পাঠশালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি বহু মানুষের জীবনের সাথে সরাসরি সম্পর্কিত। এই বিষয়টি হচ্ছে ভেস্টেড প্রপার্টি বা অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তিটা কি? আমরা মূলত এই বিষয়তে জানবো যে অর্পিত সম্পত্তি কি, অর্পিত সম্পত্তি কাকে বলে এবং এই অর্পিত সম্পত্তিটা কখন গ্যাজেট করা হয়েছে, আর এই অর্পিত সম্পত্তিটা পূর্বে কাদের নামে ছিল এবং এই অর্পিত সম্পত্তি থেকে আপনি আপনার সম্পত্তিকে কিভাবে ব্যক্তি মালিকানা সম্পত্তিতে নিয়ে আসবেন, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা জানি যে অর্পিত সম্পত্তি কাকে বলে। অর্পিত সম্পত্তি হচ্ছে যে সম্পত্তিটা পূর্বে ব্যক্তিগত মালিকানায় বা ব্যক্তিগত সম্পত্তি ছিল, কিন্তু পরবর্তীতে এই সম্পত্তিটা রাষ্ট্রের অধীনে বা সরকার সেটাকে সরকারের দখলে নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, এই সম্পত্তিটাকে বলা হয় অর্পিত সম্পত্তি। এই সম্পত্তি অর্পিত হওয়ার কারণের পিছনে দুইটা কারণ থাকে। তার ভিতর একটা হচ্ছে যে আপনার রাষ্ট্রীয় যেই যুদ্ধ বা দাঙ্গামা হাঙ্গামাগুলো হয় রাষ্ট্রের সাথে, সেই দেশের সাথে দেশাত্মবোধক যুদ্ধের সাথে সম্পর্কিত থাকে। আরেকটা হচ্ছে ধর্মীয় ধর্ম সংক্রান্ত বিষয়গুলোর সাথে এটা সরাসরি সম্পৃক্ত থাকে। এটা এর কারণেই মূলত এই সম্পত্তিগুলো তখন অর্পিত সম্পত্তির তালিকায় হয়। এখন আমরা জানবো যে অর্পিত সম্পত্তিটা কখন গ্যাজেট করা হয়েছে। অর্পিত সম্পত্তি মূলত উনিশশো পঁয়ষট্টি সালের যে ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় অনেক হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘু লোক তারা ভারতে চলে গিয়েছিলেন, তারা তাদের সম্পত্তিগুলো রেখে চলে গিয়েছিলেন। তখন এই সম্পত্তিগুলোকে তৎকালীন পাকিস্তান সরকার সেই সম্পত্তিগুলোকে ওই এনিমি এনিমি সম্পত্তি বা এনিমি প্রপার্টি বা শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করেন। আর সেই সম্পত্তিগুলোতেই পরবর্তীতে হয় অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি মূলত দুই ধরনের হয়ে থাকে। আমরা জানি যে ক তালিকাভুক্ত যে সম্পত্তিটা সেটাকে বলা হয় ক তফসিল এবং খ তালিকাভুক্ত যে সম্পত্তিটা সেটাকে বলা হয় খ তফসিল। এখন আপনাকে জানতে হবে যে ক তফসিল এবং খ তফসিলের ভিতর পার্থক্যটা কি। ক তফসিল মানে হচ্ছে যে সম্পত্তিটা সরাসরি সরকারের দখলে এবং নিয়ন্ত্রণে আছে, অর্থাৎ সরকার ব্যক্তি মালিকানা থেকে সেই সম্পত্তিটাকে তার নিজের দখলে এবং নিয়ন্ত্রণে। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় অনেক মানুষ যারা আপনার তাদের ভিতর হচ্ছে যে সংখ্যালঘু যে হিন্দু সম্প্রদায়, তারা চলে গিয়েছিল ভারতে। পাক ভারত যুদ্ধের সময় তারা ভারতে চলে যাওয়ার পর এই সম্পত্তিগুলোই তারা রেখে গিয়েছিল, আর ওই সম্পত্তিগুলোই পরবর্তীতে আপনার অর্পিত বা ভেস্টেড প্রপার্টি হিসেবে তালিকাভুক্ত হয়েছে। আর যেটা হচ্ছে যে এই সম্পত্তিগুলো আপনার যদি তালিকাভুক্ত হয় তাহলে আপনি কি করবেন? আপনার প্রথমে দেখতে হবে যে আপনার উপজেলা ভূমি অফিসে গিয়ে যে আপনার সম্পত্তিটা ক তালিকা এবং খ তালিকা দুই তালিকার ভিতর কোন তালিকায় গ্যাজেট হয়েছে। যদি আপনার সম্পত্তিটা ক তালিকার ভিতর হয়ে থাকে তাহলে সেটা আপনার মামলা করে সংশোধন করতে হবে। আর যদি আপনার সম্পত্তিটা খ তালিকার ভিতর হয়ে থাকে তাহলে খ তালিকার জন্য সরকার একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে দুই হাজার এক সালের এবং দুই হাজার এগারো সালে সে অর্পিত সম্পত্তি।